এই তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে গেছে। এখন আমি এই পরিষ্কার মগজটা এখানে অ্যাড করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার লাভলি ভিউয়ার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি গরুর মগজ, বিফ ব্রেইন।
জি।
এই মগজটা আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। উপরে একটা পাতলা শিরা থাকে, সেই শিরাটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তা চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল recipe তে যাওয়া যাক। আর recipe তৈরি করতে করতে আপনাদের কাছে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিউয়ার্স, মূল recipe তে যাওয়া যাক। এই তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখানে নিয়ে নিচ্ছি কুকিং অয়েল বা সয়াবিন তেল। এই recipe টায় তেলটা একটু বেশি লাগবে, যেহেতু আমি ভুনা করব। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এই তো এলাচ আর দারুচিনি। আর এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। এখন দুটো শুকনো মরিচ এভাবে কেটে দিচ্ছি, আর দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা এভাবে কেটে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি বেশি করে স্লাইস করা পেঁয়াজ। এতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এই তো পেঁয়াজটা প্রায় ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য টমেটো, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট। আর এখানে আমি পেঁয়াজ আর টমেটো এভাবে পেস্ট করে নিয়েছি। লবণ স্বাদ মতো, লাল মরিচের পাউডার এটা হাফ চামচের মতো দিলাম, ধনিয়া পাউডার এক চা চামচ, হলুদের গুঁড়া সামান্য। এই তো এই মশলাটা এখন আমি কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। এই মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। এই তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে গেছে। এখন আমি এই পরিষ্কার মগজটা এখানে অ্যাড করে দিচ্ছি।
এখন এই মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর একটু জাল দেওয়ার পরে তারপর আমি এই মগজটা চামচ দিয়ে কেটে কেটে নেব। আপনারা দেখুন পুরো প্রসেসটা, দেখলে আপনারা বুঝতে পারবেন। এত মজার সুস্বাদু একটা recipe যা সাদা ভাত, পোলাও ভাত নিমিষেই এক প্লেট শেষ হয়ে যাবে। অনেক মজার একটা recipe. আশা করছি আপনারা এখনও যারা এই recipe টা ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের সবার পছন্দ হবে। লো মিডিয়াম হিটে আমি এভাবে নাড়াচাড়া করে রান্নাটা করতেছি, রান্নাটা করছি। পুরো প্রসেসটা দেখলেই আপনারা, এই যে আমি এখন এভাবে এভাবে কেটে দিচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে এগুলো স্লাইস করে নিচ্ছি বা কেটে নিচ্ছি, অনেকটা কিউব কিউব আকারে কেটে নিচ্ছি। আর এগুলো যত ছোট ছোট করে টুকরো করা হবে তত কিন্তু এর ভিতর মশলা ঢুকবে এবং স্বাদ হবে দুর্দান্ত। আমি একদম ঘেটে ফেলবো না, আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি কিভাবে ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি। আর বেশি নাড়াচাড়া না দিলে এই স্লাইসগুলো কিন্তু এভাবেই আস্তে আস্তে থাকবে। এভাবে আমি তেলের উপর আস্তে আস্তে করে পুরো মগজটা একদম ভাজা ভাজা করে ফেলবো। আমি ফিরছি দু এক মিনিট পর। এই তো আমি বেশ কিছুক্ষণ এভাবে তেলের উপরে এটা কষিয়ে নিয়েছি মগজটা খুব ভালোভাবে। এখন আমি সামান্য একটু পানি দিব, দিয়ে আমি ঢেকে দিব। দিয়ে আমি জাস্ট তিন থেকে চার মিনিট এভাবে রান্না করব, যাতে মগজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই জন্য সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি। তা ফিরছি পুরোপুরি মগজটা কুক হয়ে যাওয়ার পর।
তো আমি ফিরলাম পুরোপুরি মগজটা কুক হয়ে যাওয়ার পরে। এখন আমি এই যে তেজপাতাগুলো দিয়েছিলাম সেটা আমি উঠাই ফেলছি। তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো এখন আমি উঠিয়ে ফেলাই দেবো, কারণ এগুলো পরে পাতে পড়লে খুব খারাপ লাগে।
এই তো আমি বেছে বেছে এগুলো উঠিয়ে ফেলা দিচ্ছি। এখন আরেকটু নেড়ে চেড়ে পুরোপুরি ঝোলটা টানায় নেব, একদম তেলের উপর দাঁড় করায় নেব। এটা যত তেলের উপর দাঁড় করানো যাবে তত টেস্টি হয়, খুবই মজার বিফ ব্রেন। এই যে দারচিনিটাও ফেলাই দিচ্ছি। এখন আমি অ্যাট লাস্ট যে উপকরণটা অ্যাড করব সেটা হচ্ছে জিরা, টালা জিরা আমি এখানে এখন অ্যাড করে দেব। এই তো আর একটু নেড়ে চেড়ে নিলাম। এই তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে আমি তেলের উপর নেড়েচেড়ে ভেজে নিলাম। এই যে এখন আমি জিরা আর গরম মশলার গুঁড়ো একসাথে এখানে দিয়ে দিলাম। এই তো হয়ে গেল অসম্ভব মজার গরুর মগজ ভুনা। কেমন লাগলো আমার ভিডিওটি? আমার আজকের recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।